নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা নতুন ভিডিওর সাথে। আজ আপনাদের বলবো কোন রাশির মেয়েরা বউরূপে লক্ষ্মীর স্বরূপ হয়। বিস্তারিত যাওয়ার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, যেসব রাশির মেয়েরা সাধারণত গৃহলক্ষ্মী রূপে ধরা হয় তারা হলেন, প্রথমেই আসে কিন্তু কর্কট রাশি। স্বভাবতই এরা স্নেহশীল হয়, সংসার প্রিয় হয়, স্বামী সন্তানকে এরা আগলে রাখেন, মমতা ও যত্নে ভরা। এরা একদম ঘরকে প্রচণ্ড পরিমাণে ভালো রাখতে পারে। এদেরকে কিন্তু একভাবে ঘরের দেবী রূপেই মানা হয়। এরপরেই আসে বৃষ রাশি। ধৈর্যশীলা হয়, সুন্দর স্বভাব হয়, অর্থ ব্যবস্থাপনায় এরা কিন্তু একদম দক্ষ হয়, সংসারে ঐশ্বর্য এরা কিন্তু স্থায়িত্ব আনে। এরপরেই আসে কন্যা রাশি। পরিশ্রমী, নিয়মিত এবং খুঁটিনাটি বিষয় এরা কিন্তু খেয়াল রাখতে পারে, স্বামী এবং পরিবারকে সঠিক পথে চালনা করে। এরপরেই আসে মীন রাশি। অত্যন্ত আবেগপ্রবণ, কোমল এবং ভক্তিমতী এবং সহানুভূতিশীল হয়, সংসারকে মনের দিক থেকে এরা প্রচণ্ড পরিমাণে বেঁধে রাখে। এছাড়া লাস্ট তুলা রাশির সৌন্দর্য এবং ভদ্রতার প্রতীক হয় এরা। শান্তি এবং সমঝোতা এবং সামঞ্জস্য কিন্তু বজায় রাখতে পারে পরিবারের মধ্যে প্রচণ্ড পরিমাণে। তো বন্ধুরা, আপনারা কিন্তু কোন রাশির মধ্যে পড়ছেন জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে।